সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সঠিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 8ই জুন শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে সকলের আগ্রহের শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির 2 মাসের মধ্যে বটম লেভেলে রয়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমরা লেনদেনে ভ্যালুর দিক দিয়ে বিনিয়োগকারীদের আগ্রহে থাকা শীর্ষ তালিকায় 20টির মধ্যে 18 নম্বরে অবস্থানে থাকা সেই গোল্ডেন সন শেয়ারটি নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের আজকের আলোচনার শিরোনামের যথার্থতা প্রমাণের জন্য আমি আপনাদেরকে যে সকলের আগ্রহের শীর্ষ তালিকায়, that means 16 নম্বরে অবস্থান ভ্যালুর দিক দিয়ে এই গোল্ডেন সন শেয়ারটি নিয়ে আলোচনা করব এবং শেয়ারটি যে 2 মাসের মধ্যে বটম লেভেল আছে সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তো শুরু করা যাক গোল্ডেন সন এই শেয়ারটি নিয়ে। 31,96,283টি ভলিউম নিয়ে 6 কোটি 37 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 1697টি ট্রেড হয়ে দিন শেষে 20 পয়সা কমে 0.98% ডিক্রিজ করে 20 টাকা 20 পয়সা ক্লোজ প্রাইস ছিল। বি ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির যদি প্রথমে আমরা ফান্ডামেন্টাল বিষয় দেখি তাহলে দেখব পেড আপ ক্যাপিটাল 172 কোটি, মার্কেট ক্যাপিটাল 346 কোটি, অথরাইজ ক্যাপিটাল 500 কোটি, লং টার্মে 16 কোটি লোন এবং শর্ট টার্মে 175 কোটি টাকা লোন, রিজার্ভ রয়েছে 45 কোটি। That means রিজার্ভের চাইতে লোন বেশি, সেই দিক দিয়ে শেয়ারটির ভালো অবস্থান নয়। নেট অ্যাসেট ভ্যালু 18 টাকা 76, সেই অনুযায়ী একটু ভালো অবস্থান। 20 টাকার শেয়ারে 18 টাকা 76 পয়সা নেট অ্যাসেট ভ্যালু। অবশ্য শেয়ারটি এক বছরের মধ্যে 27 টাকা 70 সর্বোচ্চ প্রাইস ছিল, সেই লেভেল থেকে অনেক কম। এবং জুন ক্লোজিং শেয়ারটির আমরা একটি উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটির পি রেশিও কিন্তু নেগেটিভ, নেগেটিভ ইপিএস, ঝুঁকিপূর্ণ, উচ্চ ঝুঁকিপূর্ণ, দুর্বল মৌলভিত্তি অবস্থান শো করছে। এই গোল্ডেন সন শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজটে আমরা যদি দেখি তাহলে দেখব এপ্রিল মাসে শেয়ারটির হোল্ডিং যদি দেখি তাহলে ডিরেক্টরের কাছে 30.29%, 5 কোটি 20 লাখ। ইনস্টিটিউট কোটায় কিছু বেড়েছিল বাইয়ে 31.25%, 5 কোটি 37 লাখ। পাবলিকের কাছে 38.46%, 6 কোটি 60 লাখ শেয়ার। ওভারঅল 300 দিনের মধ্যে এভারেজ প্রাইস 21 টাকা 40, সে লেভেল থেকে কম। ম্যাক্সিমাম প্রাইস 27 টাকা 70, সে লেভেল থেকেও কম আছে। এভারেজ ভলিউম 16 লাখ 65, সেই ভলিউম থেকে অনেক বেশি ভলিউম, প্রায় ডাবল। এবং ম্যাক্সিমাম ভলিউম 1 কোটি 53 লাখ, সেই রকম ভলিউম রিসেন্ট টাইমে হয় নাই।
তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটি যে আমাদের আজকের আলোচনার শিরোনামে যথার্থতা প্রমাণের জন্য দেখাবো। দেখুন, শেয়ারটি 20 টাকা 20 পয়সা, আমরা শেয়ারটি 25 টাকা 90, 26 টাকা 60 পয়সাও দেখেছি 12ই মে। কিন্তু আমরা যদি শেয়ারটির 16 এপ্রিল দেখি, দেখুন 20 টাকা 20 পয়সা ছিল ক্লোজ, এবং এই 20 টাকা 20 পয়সা থেকে আমরা যদি 16 এপ্রিল থেকে 6 জুন পর্যন্ত প্রায় 2 মাসের কাছাকাছি, 2 মাস নয়, 2 মাসের কাছাকাছি আমরা এই 20 টাকা লেভেলে দেখছি। That means এই একই লেভেলে বা বটম লেভেলে রয়েছে এই লেভেল থেকে 2 মাসের মধ্যে। এবার আমাদেরকে দেখতে হবে যে এই গোল্ডেন সান শেয়ারটি যেহেতু 26 টাকা 60 পয়সা থেকে আমরা 26 টাকা 60 পয়সা ক্লোজ ভ্যালু থেকে ডাউন হয়ে শেয়ারটি 20 টাকা 70 পয়সা পর্যন্ত নেমে যায়, তারপর আবার কিছুটা আস করে আবার 20 টাকা পর্যন্ত ডাউন হয়ে যায় এবং 20 টাকাতে একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু তৈরি হয়ে যায়। বেশ কয়েকটি 20 টাকায় স্ট্রং সাপোর্ট ভ্যালু রয়েছে, that means শেয়ারটি 20 টাকায় স্ট্রং সাপোর্ট। এরপরে আমাদেরকে দেখতে হবে এই শেয়ারটি তার পূর্ববর্তী রেজিস্ট্যান্সটা ব্রেকআউট করছে কিনা। সেই ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে 21 টাকা, এই শেয়ারটি 21 টাকা 20 পয়সা, that means cross করছে কিনা। 21 টাকা 20 পয়সা শেয়ারটি যদি ক্রস করে লেনদেন হয়, তারপর আমাদেরকে দেখতে হবে 23 টাকা 20 পয়সা। এই দুটো ভ্যালু আমাদেরকে খেয়াল করতে হবে। এই দুটো ভ্যালু ক্রস করলে শেয়ারটির অবস্থান ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার এই গোল্ডেন সান শেয়ারটি নিয়ে টেকনিক্যাল বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আমরা এবার গোল্ডেন সান শেয়ারটি টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন, শেয়ারটি আমরা দেখছি ইচিমোকু ক্লাউড সবুজ মেঘে থেকে উপরে রয়েছে, সবুজ মেঘের ভিতরে রয়েছে, সরি, গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। আমরা এই শেয়ারটির সুপার ট্রেন্ড রেড সিগনালে রয়েছে, এখনও গ্রিন কনভার্ট হয় নাই। এরপরে আরেকটি বিষয় আমরা দেখব, ডিমান্ড ওঠানামা করছে, অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স ASI কিন্তু দীর্ঘমেয়াদী আপ ট্রেন্ড বা পজিটিভ লেভেল ক্ষেত্রে এই শেয়ারটি পজিটিভ পয়েন্টে রয়েছে, আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। ADX এর মান উইক পয়েন্ট, আসাম অসিলেটর down trend level, Bollinger band কিছুটা ঊর্ধ্বমুখী হয়ে একই লেভেলে চলছে, চাইকিন অসিলেটর ডাউন ট্রেন্ড লেভেল এবং ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে এবং জিরো লাইনের নিচে রয়েছে ডাউন ট্রেন্ড লেভেলে। কেএসটি লেভেলটা যদি দেখি, এটাও blue line green line orange লাইনের নিচে। ম্যাকডি ইন্ডিকেটারও দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে এবং জিরো লাইনের নিচে down trend level, majority rule down trend level. Mass index কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থান শো করছে, মোমেন্টাম ইন্ডিকেটার এখনও ডাউন ট্রেন্ড লেভেল, তবে ঊর্ধ্বমুখী অবস্থান যাচ্ছে আপ ট্রেন্ড পজিশনে থেকে সুপার আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টায় রয়েছে। মানি ফ্লো ইন্ডিকেটারে আমরা মানি ফ্লো ইনক্রিজ হতে দেখছি। শেয়ারটির মানি ফ্লোটা আমরা পরে আসছি। RSI indicator 41.45, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য RSI। আমরা স্টোকাস্টিক RSI আমরা দেখছি ব্লু লাইন অয়েল লাইনকে ক্রস করে নিম্নমুখী অবস্থান। ট্রেন্ড স্ট্যান্ড TSI আমরা দেখছি down trend level. ফ্রুইক্স indicator up trend পজিশনে রাখলেও ফ্রুইক্স ট্রেন্ড ইন্ডিকেটার আমরা দেখছি ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। আমরা মানি ফ্লোতে আসবো বন্ধুরা। মানি ফ্লো আমরা যদি দেখি গত 3রা জুন মানি ফ্লো ছিল 36, তারপর শেয়ারটির বর্তমানে মানি ফ্লো 57। তো মানি ফ্লো কিন্তু ইনক্রিজ করছে শেয়ারটির 3রা জুনের পর থেকে, এইটা একটা ভালো দিক এই শেয়ারটির আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই গোল্ডেন সান শেয়ারটি কিন্তু ইতিপূর্বেও একটা 26 টাকা 60 পয়সা লেভেল থেকে আমরা ব্যাক করতে দেখছি এবং 20 টাকা লেভেলে শেয়ারটির একটা strong, very very strong support recent টাইমের মধ্যে 2 মাসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো এখন টেকনিক্যালিভাবে শেয়ারটি কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনোভাবে উল্লেখযোগ্য একটা স্ট্রং সাপোর্ট প্রদান করছে না বা সুপার ট্রেন্ড তৈরি করছে না, ইন্ডিকেট পাওয়া যাচ্ছে না। এখন আমরা এই শেয়ারটির অবস্থান আপনাদের সামনে আজকে বর্তমান কী পজিশন সেটি তুলে ধরলাম। আপনারা নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং এই আলোচনা দেখে কোনো বাইসালের সিদ্ধান্ত নেবেন না, নিজ দায়িত্বে নিজে সিদ্ধান্ত নেবেন। যেহেতু আমার আলোচনা শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থা জানানো বোঝানোর জন্য, তারই ধারাবাহিকতায় আলোচনা, তাই অবশ্যই গুজবে প্যানিক কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং কাউকে প্যানিক করবেন না। আজকের মধ্যে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।